কলকাতার কেন্দ্রীয় বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে আপনারা এই জবটি পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে নোটিফিকেশান, যেটা কেন্দ্রীয় বিদ্যালয় IIMC Joka DH road Kolkata 700104 থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিশ পাবলিশড হয়েছে 25/7/2025 তারিখে। এবার আমরা নিচের দিকে আসবো, এর ডিটেলসগুলো আমরা দেখে নেব। এখানে প্রথমেই বলা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নেওয়া হচ্ছে PGT physics computer instructor for preparing the panel teacher on purely part time contractual base for academic session 25-26 সেশনে এটা নেওয়া হচ্ছে। নিচের দিকে এর ডিটেলসগুলো আমরা দেখব। প্রথম পোস্টের নাম দেখতে পাচ্ছেন পিজিটি ফিজিক্স, স্যালারি রয়েছে 27,500 টাকা পার মান্থ। কোয়ালিফিকেশান লাগবে 2 ইয়ার্স ইন্টিগ্রেটেড পোস্ট গ্র্যাজুয়েট, অর্থাৎ আপনাদের কিন্তু মাস্টার ডিগ্রি লাগবে ফিজিক্সের উপরে। রিজিওনাল কলেজ অফ এডুকেশন এনসিইআরটির আন্ডারে যেগুলো কলেজ আছে সেই কলেজগুলো থেকে বা ইউনিভার্সিটি থেকে পাশ করা থাকতে হবে ফিজিক্স মাস্টার ডিগ্রি। মাস্টার ডিগ্রিতে আপনাদের 50% মিনিমাম মার্কস থাকতে হবে, সঙ্গে বিএড থাকতে হবে এবং ইংলিশ এবং হিন্দিতে পড়ানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার জানা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। ইন্টারভিউ তারিখ হচ্ছে 23/7/2025 ওয়েনেসডে 9টা থেকে আপনাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। এর পরের পোস্টে আমরা দেখে নেব কম্পিউটার ইনস্ট্রাক্টর। এখানে স্যালারি রয়েছে 26,250 টাকা পার মান্থ। এখানে আপনাদের কিন্তু এখানে 50% মার্কস থাকতে হবে। আপনাদের কম্পিউটার বিই বিটেক যারা করেছেন বা কম্পিউটার সায়েন্স বা IT নিয়ে যারা পড়েছেন সেই কোর্সে 50% মার্কস নিয়ে ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স থাকতে হবে। এর সঙ্গে আপনাদের ডোয়েক এ লেভেল এর সঙ্গে দরকার নেই, এটা করা থাকলেই করতে পারছেন, বা যারা যারা ডোয়েক এ লেভেল করেছেন, বিসিএ বা এমসিএ করেছেন তারাও এটা আবেদন করতে পারবেন। এটারও কিন্তু ইন্টারভিউ ডেট 23/7/2025 ওয়েনেসডে সকাল 9টা থেকে। এবার আমরা দেখে নেব ইম্পর্ট্যান্ট ইনস্ট্রাকশন। এখানে বলা হয়েছে candidate should bring filled biodata, আপনাদের একটা বায়োডাটা তৈরি করতে হবে, তার সঙ্গে সেলফ অ্যাটাস্টেড সমস্ত ডকুমেন্টস, আপনাদের ID proof, Aadhaar card original xerox set, আর ফটোকপি তো সঙ্গে নেবেনই বায়োডাটার সঙ্গে, প্লাস অরিজিনাল সেটগুলোর সঙ্গে আপনাদের নিয়ে যেতে হবে। এখানে দেওয়া হয়েছে প্রিফারেন্সি ইংলিশ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ আপনাদের ভালো জানতে হবে, কোনো রকম টিএ বা ডিএ ইন্টারভিউয়ের দিন দেওয়া হবে না। রেমুনেশন অ্যাজ পার যেটা আপনাদেরকে স্যালারি বলা হয়েছে সেটাই। এজ লিমিট বলা হয়েছে 18 থেকে 65 বছরের মধ্যে হতে হবে 31/3/2025 তারিখ অনুসারে। কম্পিউটার নলেজ থাকা কিন্তু আবশ্যিক। তো এরকম ডিটেলসগুলো দেওয়া রয়েছে। আর আপনাদের কিন্তু এখানে ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটে গিয়ে আপনারা অফিসিয়াল বায়োডাটাটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারেন ওয়াক ইন ইন্টারভিউয়ের জন্য যেটা সেটা। তো এই দুটো সাবজেক্টের ইন্টারভিউ একই দিনে হবে 23/7/25 সকাল 9টা থেকে। তো যারা করতে যাচ্ছেন অ্যাপ্লাই তারা কিন্তু এই যে বায়োডাটাটি দেখতে পাচ্ছেন, এটা প্রিন্ট আউট করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এটার সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে অরিজিনাল সেট সহ ডাইরেক্ট আপনারা স্কুলে যাবেন, সেখানে গিয়ে ডাইরেক্ট ইন্টারভিউ দেবেন, তারপরে মেরিট লিস্ট বেসে আপনাদেরকে এটা নেওয়া হবে। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।